মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্রীমঙ্গলের কমলগঞ্জ নামক স্থান, যেখানে বেশ পাহাড় রয়েছে। সেই পাহাড়ের পাদদেশে একটি চমৎকার লেক রয়েছে, যেটি মাধবপুর লেক নামে পরিচিত। তো সেখানে আমার সঙ্গে এক শিক্ষার্থীর সাক্ষাৎ হয়ে গেল। তো আমরা ওর নাম জানবো এবং বিগত দেড় দশকে শিক্ষা ব্যবস্থার কি হাল হয়েছিল তা ওর মুখ থেকে আমরা একটু শোনার চেষ্টা করব। আর আমি নিজেও এই শিক্ষার সঙ্গে প্রায় তিন দশক যাবৎ জড়িত আছি। তোমার কী নাম জানো?
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম, আমি diploma doctor sir Mohammad Shahnawaz Hossain Habib. আমার বাড়ি স্যার মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলার শমশেরনগর স্যার আমার বাসা। তো আমি খুব আনন্দিত আমার স্যারের লগে সাক্ষাৎ হয়। আমার স্যার তিব্বি হাবিবিয়া কলেজের একজন প্রভাষক। তো স্যারের লগে অনেক দিন ধরে সম্পর্ক, যাই হোক স্যারের সাথে দেখা হয়েছে, খুব বেশি ভালো লাগছে স্যারের কথা। আর বিশেষ করে যে শিক্ষা ব্যবস্থাটা, আমরা তো দুই হাজার আট সালে এসএসসি দিছি। তো এসএসসির সময় আপনারা বিশেষ করে আমরা রচনামূলক যে পড়াগুলা আমরা পড়ছি, রচনামূলক যে মুখস্থ করছি, আমরা প্রশ্নগুলা মুখস্থ করছি বা অঙ্কগুলা আমরা করছি, যেগুলা মানে খুব হার্ড হার্ড আছিল বা আমরা অনেকগুলা মুখস্থ করছি। কিন্তু বর্তমান যে শিক্ষা ব্যবস্থা বিগত এই যে পনেরো বছর পনেরো বছর যে এই যে সৃজনশীল করার পর থাকি যে বাচ্চারা বা আমরা যে স্টুডেন্ট ছাত্ররা আছে বা ছোটো ছোটো ভাই বোন যারা পড়ালেখা করে বর্তমান অথবা অতীতে যারা পড়ালেখা করছে, মানে তারা কী ধরনের পড়ালেখা হয়েছে, মানে কোনো মুখস্থ নাই, কিচ্ছু নাই। এই যে পড়ালেখার মান মানে এত নিম্ন হয়েছে। একজন সবার কথা আমি কইরাম না, তবে একজন মানে এসএসসি অথবা ইন্টারের একজন ছাত্রেরও যদি বলা যায় যে তুমি এটা থ্রির একটা অঙ্ক করিয়া দেখাও, এটা পঞ্চম শ্রেণীর একটা অঙ্ক করো, দেখা যায় সে পারে না।
বা একটা ট্রান্সলেশন বল করতে
সে একটা ট্রান্সলেশন করতে হলে সে পারে না। তো বিগত পরীক্ষার সময় একটা প্যারাগ্রাফ লেখছে, হ্যাঁ, তো প্যারাগ্রাফ লেখার পরে আমরা তো ইংলিশে একটা প্যারাগ্রাফ আইছে, তো প্যারাগ্রাফটা লেখছে যে এই তার নিজের সম্বন্ধে বলার লাগে একটা প্যারাগ্রাফ, তে my self my self লেখা লাগে।
মাইসেলফ,
তো হে অনেকটা লেখছে ইংলিশে, আবার অনেকটা লেখছে বাংলায়। তো বাংলায় লেখছে যে আমি আমি ভালো আছি, লেখছে এ এম আই আমি, ভি এ এল ও ভালো, এ সি আই আছি, আমি ভালো আছি। এরপরে সে লেখছে যে আমি এখন বাজার করতে যাব, আমি মানে ইংলিশে লেখছে যে আমি এ এম আই আমি বাজার, বি এ জেড এ আর বাজার, আমি বাজার করতে যাব, মানে এইভাবে লেখছে প্যারাগ্রাফগুলা। লেখার পরেও দেখা যাচ্ছে যে এরপরেও মানে মার্কে পার। যে এই ধরনের শিক্ষা ব্যবস্থা মানে রচনা যে লেখের বা রচনামূলক প্রশ্নগুলা বা যে নৈর্ব্যক্তিক যে প্রশ্নগুলা, মানে এটা কিতা লেখে রে, সে যদি একটা গানও লেখা দেয় ওটা তো মার্ক পায়। এরপরে আপনার মানে যা লেখা ইংলিশ লেখক বাংলা লেখক যত কিছু লেখক, মানে শিক্ষার মান এতটুক নিচে নামছে, এটা এটা ভাষার মতো প্রকাশ করার মতন নাই।
মানে খাতা ভরতে পারলে হইলো,
আর বিশেষ করে হইলো এখন করে হইলো যে ব্যাপারটা, এটা হলো মানে খাতাটা ফিল আপ হইতো, মানে যা লেখার মানে তত্ত্ব যাই দিক মানে খাতাটা পড়তো এতেই মার্ক।
এখানে তথ্য যাই দেখ,
এখন প্রশ্নের সঙ্গে মিলুক না মিলুক মানে একটা লেখলেই হয়েছে, প্রশ্নের আনসারটা একটা লেখলেই হয়েছে, এতে তার বাবার নাম লেখক অথবা শেখ মুজিবের নাম লেখক সমস্যা নাই, মানে প্রশ্নটা মানে পেপারটা বললেই হইছে, ওটা মার্ক দিছে।
মানে প্রশ্নের সঙ্গে মিলুক আর না মিলুক,
কিন্তু এইটার দিক দিয়ে দেখা যায় যে খুব বেশি শিক্ষার মানে মানটা অনেক দিকে নিচে নেমে নিচে নামছে। মানে অনেক স্টুডেন্ট আছে মানে তার অ্যাড্রেসটা ইংলিশে কইতে পারতো না। বর্তমানে অনেক স্টুডেন্ট আছে তার অ্যাড্রেসটা ইংলিশে কইতে পারতো না, ইংলিশে মানে টোটালি বানানো অনেকটা কইতে পারতো না, মানে এই ধরনের। তো আমার মানে আশা রইল যে বর্তমান সরকার আছেন যে ডক্টর ইউনূস স্যার, আশা করি আবার রচনামূলক আমরা রাইতো বা জানি না কতটুকু আপনারা এটা লইয়া চিন্তা করবা। তো রচনামূলক আইলে আমার মনে হয় যে আগে যে মুখস্থগুলো আমরা শিখতাম পারবো বা অঙ্কগুলো আমরা ফুরাফুরি করতাম পারবো, ইংলিশ পড়তাম পারবো, মুখস্থ করতাম পারবো, এগুলো আমার আমরা মাথার মাথার মাঝে মাথার মাথার মাঝে থাকবো বা বাংলা ব্যাকরণগুলো আমরা এগুলা পড়তাম পারবো।
বাংলা ব্যাকরণগুলো ভালো মতো বুঝতে পারবো।
বিশেষ করে সবার ক্ষেত্রে এগুলো ভালো হইব। আর সবচেয়ে থেকে বড় ধন্যবাদ জানাই আমার স্যার ডে, আমার খুব প্রিয় স্যার, আর মানে খুব বেশি আন্তরিক, স্যারেও আমার প্রতি খুব বেশি আন্তরিক। আর স্যারের কাছে আমি পড়ছিও, ক্লাসও করছি, আর স্যার খুব ভালো একজন মানুষ। আর স্যার ভালো থাকবো স্যার। জি স্যার, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শাহনেওয়াজকে। চমৎকারভাবেই আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা যা গত হয়ে গিয়েছে তার সম্পর্কে সে মূল্যায়ন করলো। তো আমরা আশা করি যে শাহনওয়াজের মতো ভাবনাটা যদি আমাদের সরকার ভাবেন তাহলে এটা জনমানুষের কল্যাণ হবে। তো আমরাও প্রত্যাশা করছি যেন আমাদের বর্তমান সরকার এই শিক্ষা ব্যবস্থার প্রতি খুবই মনোযোগী হয়, অর্থাৎ প্রত্যেক জাতি ধর্ম তাদের নিজস্ব ধর্মীয় যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে বজায় রেখে দুনিয়ার আমাদের কাজে লাগে কল্যাণমূলক যে শিক্ষা সেটা যেন আমাদের আবার বাস্তবায়ন হয়। তো সে প্রত্যাশায় এই কমলগঞ্জ থেকে আমি Ruhul আমিন মিলন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।